হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকের রেসিপি তালের রস দিয়ে একটা মজাদার ডেলিশিয়াস ভাপা পিঠা। আশা করছি রেসিপিটি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে অবশ্যই ফলো করে রাখতে হবে। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তালের সিজনে এইরকম একটা ডেলিশিয়াস পিঠা না খেলেই নয়। তাহলে চলো আর কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। পিঠাটি বানানোর জন্য আমি প্রথমে একটি বলে নিয়ে নিলাম এক কাপ আতপ চালের গুঁড়া আর হাফ কাপ ময়দা। ময়দা দেওয়ার কারণে জিনিসটা কিন্তু অনেক সফট হবে। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা যে যার ইচ্ছা মতো দিয়ে নিতে পারো। এবার দিয়ে নিলাম দুই টেবিল চামচের মতন পাউডার দুধ। পাউডার দুধটা দেওয়ার কারণে পিঠার স্বাদ কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। সবগুলো উপকরণ সামান্য একটু নেড়ে দেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি দেড় টেবিল চামচের মতন বেকিং পাউডার। বেকিং পাউডারটিকেও ভালোভাবে শুকনো উপকরণের সাথে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ কাপ তালের রস। লক্ষ্য করলে দেখবে যে তালের রসটার সাথে কিন্তু আমার কোনো প্রকার পানি অ্যাড করা নেই। এবার দিয়ে দিলাম একটি ডিম আর কিছু কোড়ানো নারিকেল। সবগুলো এখন আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার যেহেতু তালের রসের সাথে কোনো এক্সট্রা পানি ছিল না, সেজন্য আমার এখানে লিকুইড দুধটা অ্যাড করতে হয়েছে। দুধের পরিবর্তে তোমরা পানিও ইউজ করতে পারো। আমি কিন্তু অফ স্ক্রিনেও হাত দিয়ে অনেকক্ষণ ধরে এটিকে মেখে নিয়েছিলাম। হাত দিয়ে মাখলে জিনিসটা কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। এখন আমি একটি কেকের মোল্ডে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি, যেন পিঠাটা উঠানোর সময় কোনো বেগ পেতে না হয়। অল্প অল্প করে আমি সবগুলোতেই দিয়ে দিলাম এবং উপর থেকে দিয়ে দিচ্ছি নারিকেল। খেতেও ভালো লাগে, দেখতেও কিন্তু সুন্দর লাগে। এর ফাঁকে আমি একটা কড়াইয়ে সামান্য পানি দিয়ে তার উপরে একটা স্ট্যান্ড সেট করে দিয়েছি। এখন এই স্ট্রেনারের ওপরে আমি এটি দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে আধা ঘন্টার মতন এটিকে রান্না করে নেব। রান্না হয়ে গেলে আমি চেক করে দেখছি যে এই পিঠাটি হয়েছে কিনা। নামিয়ে ফেলে এখন আমি চাকু দিয়ে পিঠাগুলো মোল্ড থেকে উঠিয়ে ফেলছি। মাশাল্লাহ, পিঠাগুলো দেখতেও কিন্তু অনেক লোভনীয় লাগছে, খেতেও অনেক মজাদার ছিল। এভাবে কিন্তু তোমরাও অল্প কিছু উপকরণে অল্প সময়ে একটা নতুন পিঠার রেসিপি করে ফেলতে পারো বাসায়। দেখতেও আকর্ষণীয়, খেতেও লোভনীয়। আশা করছি রেসিপিটি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। তাহলে আজকের মতন বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, একটু আমার পাশেই থেকো। আল্লাহ হাফেজ।